জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার বুধবার রাজ্য সফরে আসেন। এদিন বিকেলে তিনি আগরতলা পৌর নিগমের মেয়রের সাথে নিগম কার্যালয়ে এক সৌজন্যমূলক সাক্ষাৎকারে মিলিত হন। সাক্ষাৎকারে মেয়র তথা বিধায়ক দীপক মজুমদারের নিকট মহিলাদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রস্তাব উত্থাপন করেন তিনি। এই প্রস্তাবগুলির মধ্যে উল্লেখযোগ্য হল আগরতলা পৌর নিগমের পরিকাঠামোগত খাতে সংস্থান রেখে বৃদ্ধাশ্রম, সখী কেন্দ্র, লেডিস হোস্টেল অর্থাৎ মেয়েদের জন্য যে জায়গাগুলো রয়েছে তার পরিকাঠামোগত বৃদ্ধির প্রতি নজর দেওয়া।
মেডিকেল কলেজ ইন্সপেকশন করলাম। সেখানে প্রসূতি বিভাগে বা গাইনির মেয়েদের কি অবস্থায় আছে, কেমন চিকিৎসা চলছে, কোন জায়গায় ফাঁকি রয়েছে, কোন জায়গায় গাফিলতি, সেগুলো রিপোর্টিং করা এবং করেসপন্ডিং প্রিন্সিপাল, সুপারিনটেন্ডেন্ট, মেডিকেল ডিরেক্টরের সঙ্গে বসে এগুলো সংশোধনে পরে যাতে আরও বেটার পরিষেবা দেওয়া যেতে পারে, সেগুলো আমাদের কাজ। আমি আজকে সেটা করলাম। আমার সঙ্গে একটা কার্টেসি ভিজিট করলাম। শুধু কার্টেসি নয়, আমি চাইছিলাম এই মেয়রের যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের যে পয়সা উন্নয়ন, তার মধ্যে যদি আমাদের বৃদ্ধাশ্রম, শাক সখী বা যেসব মহিলারা ladies girls hostel, college, university, এসব জায়গায় মেয়েদের জন্য যে জায়গাগুলো রয়েছে ডেজিগনেটেড, সেইখানে যে ইনফ্রাস্ট্রাকচার, যেমন ধরুন বাথরুমের ইয়ে করা, জলের সরবরাহ রাখা, ইলেকট্রিসিটি, সোলার, জেনারেটর রাত্রিবেলা রাখা, একটা লাইন চালু করতে বললাম জি, মানে যেটা আমি আমি ওনাকে প্রপোজাল দিলাম যে জিআই ট্যাগ দিয়ে কোনো একটা হেল্পলাইন নাম্বার, যদি মেয়েদের রাত বিরাত রাস্তাঘাটে কোনো জায়গায় কোনো অসুবিধা হয়, জিওটাকে যদি লোকেশনটা তাতে তার একটা লাইনে করতে পারে। প্রপোজালটা উনি খুব ভালো শুনলেন, উনি রাজিও হয়েছেন। এইগুলো ছাড়াও আমাদের একটা ক্যাপাসিটি বিল্ডিং এর একটা প্রোগ্রামের প্রপোজাল আছে। এখানকার মানে আনরিকগনাইজ সেক্টরের যেসব মেয়েরা বাড়িতে যাদের যাদের লেখাপড়া কম আছে বা কোনো জায়গায় বিশেষ তাদের প্রশিক্ষণ নেই, হাউস ওয়াইফ ছাড়া কিছু করার নেই, অন্যের ওপর নির্ভরশীল, তাদের গ্রুম করে সাইন্টিফিক্যালি তাদের ট্রেনিং দিয়ে তাদের শুধু production, marketing, retailing, packaging, entrepreneurship, loan, পুরো কমপ্লিট ট্রেনিং দিয়ে তাদের যাতে ইন্ডিপেন্ডেন্ট করা যায়।